দুটো মথুরাপুরে ভিডিও করি, তুই আসছিস মার্কেটের ভিডিও। 400 কিলো।
ये क्या? इसने तो अपन की धड़कन तेज।
মেন চৌরঙ্গি দেখো বাস মালদা, রতুয়া, শান্তি সব যাওয়ার এদিকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। সো প্রথমে সবাইকে আর GOOD MORNING, আর পুরো মথুরাপুরবাসীকে GOOD MORNING। Finally আমি চলে এসেছি এখন রান করতে করতে ভূতনি ব্রিজ।
ये तो लेटेस्ट न्यूज है।
ভূতনি ব্রিজে প্রায় রান করা শেষ হয়ে গেছে, প্রায় 5 কিলোমিটারেরও বেশি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর দেখতে পাচ্ছ এখন কি সুন্দর সুন্দর সকাল সকাল ওয়েদার, আর প্রায় ফাঁকা, অনেকে চলে গেছে মর্নিং ওয়াক করে। আর দেখো অনেকে আছে এদিকে, দেখতে পাচ্ছ অনেকে আসছে। তো চলো यार, আজকের ব্লগটা এখন থেকেই শুরু করা যাক। আজকে হচ্ছে সোমবার, আর দেখতে পাচ্ছ এদিকে জেলেরা মাছ ধরছে এই যে। চলো গাইস, সঙ্গে থাকো এবং সাথে থাকো ব্লগে। কি বলবো বন্ধুরা, সকাল সকাল এত ওয়েদার সুন্দর, যারা খুব সকালে উঠে তারাই হয়তো বুঝতে পারবে যে সকালে ওঠাটা কত উপকারী। আর হচ্ছে বন্ধুরা সকাল সকাল চৌরঙ্গি মোড় মথুরাপুর, দেখো পুরো ফাঁকা। আর দেখো ভাই চৌরঙ্গি মেন চৌরঙ্গি, দেখো বাস মালদা, রতুয়া, শান্তি সব যাওয়ার এদিকে। এদিকে দেখো চলে এসছি হাঁটতে হাঁটতেই মথুরাপুর। GOOD morning Mathurapur. দেখুন ফাইনালি বন্ধু চলে এসেছি সকাল সকাল মার্কেট মথুরাপুর বাজার।
977
কে দিলিও?
8 9
ও চাচা লেবু 40 কিলো।
5 9 8 5 9 77।
ঠিক, দেখো দেখো অনেক প্রায় দোকান বন্ধ হয়ে যে মথুরাপুর মার্কেটে দুর্গা মন্দির। এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি এখন মার্কেটের ভেতরে। সাইডলে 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 দাম লেগে গেলো। চলে এসেছি এখন মার্কেট। ও মার্কেট সকাল সকাল। এই দেখো কত ক্রাউড।
কি বলা সাংবাদিক? হ্যাঁ, good morning, good morning. হ্যাঁ দেখো ভাই,
60 টাকা, 60 টাকা, 60 টাকা।
দেখো ভাই সকাল সকাল মাছ, রিঠা দেখো, রিঠা না রিঠা মাছি किधर चला रीठा? किधर? 400 किलो। দেখো গাইস।
সো বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি রিঠা মাছের মতো দেখতে, কিন্তু এটা রিঠা মাছ না, এটা আসলে বাঘার মাছ।
আর সকাল সকাল বন্ধুরা ক্রাউড দেখো পুরো মার্কেটের। ফাইনালি বন্ধুরা চলে এসেছে এখন গাজর নিবো বলে এই দোকান, দাদার দোকানে চলে এসেছি গাজর নিতে। ওইদিকে গেছিলাম কিন্তু ওইদিকে ফোন পে ছিল না। সকাল সকাল মর্নিং ওয়াক করতে গিয়ে ক্যাশ কেমন আনবো, তো ফোন পেতে আছে, তো ওই দাদার দোকানে চলে এসেছি এখন ফোন পেতে পে করে গাজর নিবো। তো চলো আর কি কি নেওয়া যাক, সঙ্গে থাকো এবং সাথে থাকো।
30 টাকা হবে।
30, ঠিক আছে। কতটা হবে? ভালো আছিস? চিনতে পারছিস?
Good question.
নিতুর দাদা আছি আমি। দেখো মথুরাপুরে ভিডিও করি, তুই আসছিস মার্কেটের video.
A few moments later.
আর বন্ধুরা এটা হচ্ছে আমাদের মথুরাপুরের অনুকূল ঠাকুরের মন্দির, এই দেখতে পাচ্ছ এদিকে। আর এদিকে হচ্ছে আমাদের তারামা মন্দির। ফাইনালি এখন দেখো আমাদের মথুরাপুরে বিখ্যাত মা রক্ষাকালী টেম্পল, এই দেখতে পাচ্ছ।
A few moments later.
তো দেখো ফাইনালি সকাল সকাল চলে এসেছে এখন বাড়ি। এই যে সকাল সকাল একটা ভালো হয়েছে যে বাজার করে নিয়েছে আর রানিংও হয়ে গেছে।
बात तो सही है।
চলো যাই বাড়ি থেকে। দেখো ঠান্ডা লেগে আছে, আগুন পোহাচ্ছে এখনো।
A few moments later.
বন্ধুরা এটাই ছিল morning blog, Mathurapur morning blog. আর দেখো সকাল সকাল আমি খাচ্ছি গাজর। তো আশা করছি ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। প্লিজ ভিডিওকে এক লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আর পেজটাকে অবশ্যই ফলো করে দেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দেখাচ্ছে এমনই একটা নেক্সট ব্লগে। Take care and bye bye. Jai Hind.
চলো না দিয়ে রূপকথা তোমাকে।